আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এম এ আজিজ আপনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি কথোপকথনে প্রশ্ন হচ্ছে যা কিছু ঘটছে গত কয়েকদিন সার শুদ্ধ করা অবস্থায় নিশ্চয় আমরা রয়েছি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে যা কিছু ঘটানো হচ্ছে বিশোদ্গার করা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়া সেরা প্রধানের পাশাপাশি কাউন্টার পার্ট তৈরি করা হচ্ছে ছাত্র নেতাদের কাউকে কাউকে স্লোগান দেওয়া হচ্ছে এগুলো কি আপনার কাছে মনে হয় যে ম্যাটিকুলার ডিজাইনের কোনো অংশ নাকি স্বাভাবিক কোনো প্রতিবাদ এগুলা ধন্যবাদ আপনাকে দেখেন এই ঘটনায় আমরা দেখলাম যে মিডিয়াতে এসছে এবং সেনাবাহিনীর সদর দপ্তর থেকেও বরাদ দিয়ে নেত্র নিউজ আপনার সংবাদ করেছে তাতে আমার কাছে মনে হয়েছে কেন যেন মনে হয় যে বিডিআর এর নেক্সট ডিজাইন কিনা এটা কারণ হচ্ছে দুইজন ছাত্র নেতা তারা কিন্তু এখন ছাত্র নাই তারা এখন একটা জাতীয় রাজনৈতিক দলের নেতা তারা আর্মি চিফের মিলিটারি অ্যাডভাইজারের সাথে বারবার যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট করেছে তাদের আর্মি সাথে দেখা করেছে এখন সেখানে কি কথা হলো দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক এটা তো আমরা সরাসরি উপস্থিত ছিলাম না এটা মিডিয়াতে আসছে সদর দপ্তর থেকে বলা হয়েছে তাতে আমরা যেটা অনুমান করেছি যে এটা নির্বা এই আলোচনাটা নিতান্তই তাদের দ্বিপাক্ষিক ছিল এখন একজন ছাত্র তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট দিল পোস্ট দিয়ে সেখানে বলা হলো যে তাদেরকে বিশুদ্ধ আবার রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনের ইনক্লুসিভ নির্বাচনের জন্য রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের জন্য তাদের চাপ দেওয়া হয়েছে সাথে সাথে দেখা গেল তিনজন নেতা এই নতুন দলের তিনজন নেতা একে অপরকে অন্যরকম বক্তব্য দিল অর্থাৎ এটাতে পরিষ্কার যে ছাত্রদের যে সংগঠন এই সংগঠনের এটা ঐক্যবদ্ধ কোনো সিদ্ধান্ত ছিল না এবং এই দুইজন যে আর্মি চিপের সাথে দেখা করেছেন তাতে আর্মি চিফের সাথে এরা ব্যক্তিগতভাবেই দেখা করেছে বলে মনে হয় এই জন্যই আর্মি সদর দপ্তর থেকে বলা হয়েছে এটা একটা রাজনৈতিক স্টানবাজি এটা হতে পারে এখন সাথে সাথে আপনি দেখেন প্রধান উপদেষ্টাও কিন্তু বললেন এর প্রেক্ষিতে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এখনো নাই সরকারের এটা করে আবার আমার কাছে মনে হলো যে আগুনে ঘি ঢেলে দেওয়া হলো সাথে সাথে কিন্তু এটা নিয়ে একটা বিতর্ক শুরু হয়ে গেল এখন যেগুলো হচ্ছে চারিদিক থেকে বিশোদ্গার চারিদিক থেকে ক্যান্টনমেন্টকে আক্রমণ করার হুমকি সেনা প্রধানকে উড়িয়ে দেওয়ার কি সরিয়ে দেওয়ার হুমকি একেবারে নাবালক ছেলে মেয়েরা স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া তারাও ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মন্তব্য করছে আমার আমার যে প্রশ্নটি ছিল এগুলো যেহেতু সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে কম বেশি সবাই ইউজ করেছে আমরা জানি পলিটিক্যাল দলগুলা কিছু কিছু ব্যক্তি তাদের নিজ স্বার্থে ব্যবহৃত হয়েছে কিন্তু হোল এই যে ইনস্টিটিউশন এটিকে ভেঙে ফেলতে পারলে আমরা যাদেরকে আশঙ্কা করছি বা যাদেরকে আমরা মেন করছি জঙ্গিবাদী রাষ্ট্র কায়েমের জন্য এক ধরনের পরিকল্পনা রয়েছে তাদের কি কোনো প্লান এটি বিশেষ প্লান না দেখেন এটা ভারত সহ এটা একটা বিরাট প্ল্যান হতে পারে কারণ আজকে দেখেন বিডিআর এর যে হত্যাকাণ্ড এখনো কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত আমরা পেলাম না এটা আমরা অনেক কিছু শুনেছি বিডিআর কে আসলে বর্ডারের ধ্বংস করার জন্য বিডিআর যাতে আর বুক করে দাঁড়াতে না পারে এই জন্য এবং সেই সাথে আর্মিকে দুর্বল করার জন্য চৌকস অফিসারদেরকে ওখানে জড়ো করে মিডিয়ারে এক হত্যাকাণ্ড চালানো হয় এটা নিয়ে অনেক কথা আমি সেই বিষয়টি যাচ্ছি না আমার কাছে মনে হয় যে এইটা একটা ঘটনা যাকে কেন্দ্র করে এখন আর্মি যেহেতু ওই আন্দোলনে আর্মি এবং আর্মি পরিবার সবাই এই আন্দোলনের ফেসিবাদ বিরুদ্ধে আন্দোলনের শরিক ছিল সুতরাং আর্মি একটা থ্রেট সুতরাং আর্মিকে দুর্বল করার প্রচেষ্টা অংশ হতে পারে এটা তো এটা যেহেতু প্রমাণ নাই আবার বক্তব্য হচ্ছে যে এই ছেলেরা এখন জাতীয় রাজনৈতিক দলের নেতা তারা যে এই যে ফেসবুকে আইডি দিল এবং তারপরে এই যে স্টানবাজি গুলো করলো করে সারা দেশটাকে অস্থির করলো আবার প্রফেসর ইউনুসো এটাকে বলে দিল ওই সময় যে আমাদের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এতে আমার কাছে মনে হয় আসলে এই নির্বাচন নির্বাচন পিছিয়ে দেওয়া এবং দেশটাকে একটা জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার একটা প্রচেষ্টা আমার কাছে মনে হয়েছে এটা সঠিকভাবে ধরেন এই ঘটনা ঘটল সাথে সাথে তো প্রধান উপদেষ্টা পারতেন আর্মি চিফ করে ডেকে বা তাদের তারাও যেহেতু জাতীয় নেতা এখন হয়ে গেছে তাদেরকেও ডেকে বলতে পারতো যে কি কি বিষয় কি আলোচনা হয়েছে আপনারা কেন আলোচনা করতে গেছেন সেখানে তো আর্মি চিফের মিলিটারি তারা তারা গেছে এখন ধরেন আপনি আপনি সাথে একটা কারণে আর্মি দেখা করতে চাইলেন দেখা করতেই পারেন সমস্যা নাই কিন্তু সেটা দ্বিপাক্ষিক আলোচনা হলে আপনাকে বুঝতে হবে কোনটুকু আমি বলবো কোনটুকু আমি বলবো না আপনি ফেসবুকে আপনি দিয়ে দিলেন এটা কেমন জাতীয় নেতা যে ষড়যন্ত্রের কথা আপনিও মেন করছেন আমরাও মেন করছি এবং সারা দেশের মানুষ আমার মনে হয় যারা সচেতন একটু তারা সবাই মেন করছে যে পুরো ইনস্টিটিউশনকে একটা ধ্বংসের মুখে তার প্রান্তে নেওয়ার জন্য একটা পরিকল্পনা হতে পারে তাহলে এই কথাগুলো তো বেরোলে এই ছাত্র মুখ নেতাদের মুখ থেকে আবার আপনি বলছেন যে ভারতেরও একটা ডিজাইন থাকতে পারে তারা তো আর ভারত নয় তারা তো তুমুল ভাবে ভারত বিরোধী বরং তাদের সাথে পাকিস্তানের কোনো কানেকশন থাকতে পারে এমন অনেক বলছেন আইএস এর যোগাযোগ থাকতে পারে তুরস্ক চীন এমন কারো কারো যোগাযোগ থাকতে পারে সেই জায়গা থেকে আমরা সমীকরণটা কিভাবে মিলাবো আপনি সমীকরণ মিলাবেন কিভাবে তারা আর বিসিপির সাথে দেখা করতে গেছে কেন রাজনৈতিক নেতা তারা কেন দেখা করতে গেছে বলেন এখানে তাদের পেটের ভিতরে কি আছে ষড়যন্ত্র আপনি কি করে বুঝবেন তারা তো আপনি দেখেন তারা পলিটিক্স করতেছে বিএনপির সবসময় সমালোচনা করে জামাতের সমালোচনা করতে দেখেছেন কোনো ধর্মীয় রাজনৈতিক দলের সমালোচনা করতে দেখেছেন দেখেন তাই তো সুতরাং তাদের ডিজাইন কি আছে তারা তো আপনি দেখেন আমি আগেও আপনারা আপনার এই চ্যানেলেই বলেছি বিজ্ঞানের যুগে আপনার স্কুলের ছাত্র থেকে ইউনিভার্সিটির ছাত্র পর্যন্ত আপনার পড়াশোনার দিকে বন্ধ এখন সরকার চালানো ব্যস্ত এই যে সাতটা বছর এইখানে সাতটা ব্যাচ যুগে আছে সাতটা বছর সাতটা জেনারেশন যে গ্যাপ তৈরি হয়ে গেল এই বিজ্ঞানের যুগে যেখানে মানুষের রিপ্লেসমেন্ট বিজ্ঞান করতেছে প্রযুক্তি করতেছে সেখানে দেশটা চলবে কিভাবে এই চিন্তা তো কারণ নাই এবং তারপরে দেখেন বাহান্ন সাল থেকে যত আন্দোলন করেছে সব আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্র কোন ছাত্র সরকারের অংশ হয় নাই কোন ছাত্র বিতর্কিত হয় নাই এটা তো নানান রকম বিতর্কের জড়িত নানান রকম কথা শুনতেছে এবং তাদের নিজেদের ভিতরে কিন্তু আপনার সমগততা নাই নিজেদের ভিতরে ঐক্য নাই দেখেন না দেখা করছে সে একজন সার্ভিস যে টিমের সাথে ছিল সেও বলছে যে না এভাবে বুঝি নাই এভাবে বুঝেছি আ পার্টিডি সাহেব বলেছে তারপর মান্নান বলেছে একজনের এক এক বক্তব্য তাহলে তারা তো কমন ডিজাইনেও চলছে না একটা অংশ তো পার্টি ভেঙে আলাদা হয়েছে এবং আমার জানা মতে আরো দুইটা পার্টি এসে ভেঙে হবে এবং ছাত্ররা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে ছোট হয়ে আসতে আমার থানা পাবনার আপনার থানা সেখানে যে আপনার এই দল হয়েছে ছাত্রদের দল সেখানে তো তাদের কোনো লোক নাই তারা শিবিরের পোলাপান নিয়ে এটা একটা দল করেছে ওই জাতীয় নাগরিক পার্টি করেছে তাদের তো কোনো ঢাকার ওই কয়েকটা হলের বাইরে তো আর কোনো লোক নাই তেমন লোক নাই এই কিছু সমর্থক সংগঠন রাজনৈতিক দল আছে আপনি বোঝেন আমিও বুঝি এই দলগুলো নিয়ে একটা মেরিকরণ হচ্ছে এই দেশে অশান্তি তৈরি করা এবং যাতে এই সরকারও সরকারও আপনার সবকিছু নিয়ে পলিটিক্স করার চেষ্টা করছে এই তো বললাম এই ঘটনাটা প্রধান উপদেষ্টা এইভাবে কথা না বলে তাদেরকে ডেকে যদি জিজ্ঞেস করতো তাহলে তো ঘটনাটা উদ্ধার হতো এখন তো আমরা তো মেন নেত্র নিউজ ওই নেত্রী নিউজের নিউজে সব জায়গায় ছাপা হচ্ছে আর ছেলেরা যা বলতেছে তাই শুনতেছি আমরা তো আমি তো হতাশ যে এই ছাত্ররা যে সম্ভাবনা তাহলে তো নাই সেই আমি আগের মতোই বলতে হয় যে আমি নির্বাচনের সময় তিনটা আমরা বড় বড় নেতা দিয়ে কিংস পার্টি করেছিল তাদের একজনেরও জামানত থাকে নাই এই ছেলেরা ইতিমধ্যে যে ইমেজ তৈরি করে ফেলেছে তারা ইলেকশনও করবে বলে যে তিনশো সিটে আসন দিবে তিনশো সিটের একটাও পাস না দেখবেন সব জামানের কাছে আসতে হবে তো তো আমরা প্রত্যাশা করি নেই এর পরে যে ফ্রাস্ট্রেশনটা তাদের ভিতরে ঢুকবে অর্থাৎ আমি বলছি এই সাতটা বছরের জেনারেশন গ্যাপ আমাদের সমাজ হবে দেড় কোটি লোক বিদেশে আছে অটোমেশনের যুগে কাউকে এই এই শিক্ষা আমাদের দেশের যে শিক্ষা হয় এই শিক্ষা নিয়ে তো বিদেশেও লোক দিতে পারবে না তো আমরা তো খুবই ব্যাংক্রাপসির ভিতরে পড়ে যাবো এই জন্য আমি বলবো যে ছাত্ররা যেভাবে স্টানবাজি উশৃঙ্খলতা কথার ভিতরে অহম্বিকতা হুমকি ঢামকি এরে রক্ত দেব জাতীয় এরা রক্ত দিতে চায় এখন খালি রক্ত দিতে চায় বাইরে একাত্তর কে এবং আপনার চব্বিশ কে এক জায়গা দান করতে চায় গণপরিষদ করতে চায় বাংলাদেশের প্রতিকার নাম বাংলাদেশের নাম বদলাই দিতে চায় সংবিধান নতুন করে লিখতে চায় সব আন্দোলন করতে হয় তাই না হ্যাঁ একাত্তরের রাতে কেমন একাত্তর দেখছে আর অনেকের তার বাবাও দেখে নাই আমরা তো মুক্তি ছিলাম আমরা তো জানি একাত্তরে যে টার্মল হয়ে গেছে একাত্তরে কিন্তু তাদের চাইতেও এ দেশের লোক বেশি সমর্থন শুধু জামাত আর ছোট্ট মুসলিমিক মুসলিম আর একটা পার্টি ছিল নাম জামাত ছিল মূল শক্তি ছাড়া এই আন্দোলনের সহযোগিতা করেছে সেখানেও কিন্তু আপনি বলতে পারবেন না যে আওয়ামী লীগের একজন নেতা মারা গেছে নিহত হয়েছে বা আওয়ামী লীগের নেতার ছেলে নিহত হয়েছে এটা সাধারণ জনগণের ছেলে মেয়ে যুদ্ধ করেছে এটা জনযুদ্ধ ছিল এটা রীতিমতো জনযুদ্ধ এটা তো বলতে হয় ছাত্র জনতা সব বাকরে সব আন্দোলনী তো ছাত্র অগ্রভাগে ছিল এখন তারা আন্দোলন মনে করতেছে তারা একা করছে আরে ভাই সতেরো বছরে গ্রাউন্ড তৈরি হয়েছে ব্যানার রেখে সব রাজনৈতিক দল সহযোগিতা করেছে জনগণ সহযোগিতা করেছে আবার বাসার থেকে ঢিল বেড়ে বেড়ে খাবার ফেলে দিছে আবার বাসার থেকে সবাই একটু হেল্প করেছে আমি তো বিরোধিতা করতে দেখিনি কাউকে অথচ এখন তারা একলা ক্লাস হলো নীতি দিয়েছে সব একা প্রস্তাব আপনি বলেন বাংলাদেশের নাম পরিবর্তন কে চায় বলেন একটা দল মুখে চায় সর পায় একটা দলও চায় না তারা চায় গণপরিষদ চায় কারা চায় ওরা একা চায় ওরা একা চায় সংবিধান পুনরায় লিখতে হবে কে চায় ওরা একা চায় হ্যাঁ তো ওদের একার ছাত্র একটা জেনারেশন কয় দুশো বিশ পার্সেন্ট তরুণ বিশাল শক্তি হ্যাঁ শক্তি বিশাল শক্তি কিন্তু আমার পরিবারের সদস্য তো তাদের এক পতাকা তলে আসেনি নিশ্চয়ই তাই না নিশ্চয়ই আমি আমার ফ্যামিলিতে আশি জন সদস্য আছে এর ভিতরে তরুণ আছে চল্লিশ জন এই চল্লিশ জন যে আমার কথার বাইরে যাবে যাবে না তো তরুণ হিসেব করলে তো হবে না আর তারা যে এই ককটেল পার্টি করেছে ককটেল মিন্স সব মতাদর্শের ছাত্র আছে এই জাতীয় নাগরিক পার্টিতে আপনার এখানে বাম আছে কিছু সাবেক শিবির আছে একমাত্র ছাত্র দল বামপন্থী ছাত্র দল আমি কাউকে দেখি যারা ছিল জাতীয় নাগরিক কমিটিতে কিংবা বৈষম্য বিরোধী আন্দোলন তাদের অধিকাংশই আবার এর মধ্যে ঢোকেনি যারা বাম বাম ধরনের ছিল কিছু এটা আসলে জামা একটা কুইন হয়ে গেছে যাই তো বলুক না এটা জামাতের এই যে একটা নির্দিষ্ট সংখ্যক তরুণ গোষ্ঠী মানে ছাত্র দল নেই ছাত্র শিবির নেই বামপন্থীদের অংশ নেই সাধারণ যে ছাত্র তারা নেই ছাত্র লীগ নিষিদ্ধ হলেও ছাত্র লীগের তো সমর্থক রয়েছে তাই না তারা এখন হয়তো চিনে নেই তাহলে তরুণ জনগোষ্ঠীর একটা ক্ষুদ্র অংশ এই জাতীয় নাগরিক পার্টি তারা এই যে সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করছে ক্যান্টনমেন্ট আক্রমণে হুলতে হচ্ছে এই শক্তি পাচ্ছে কোথ থেকে তারা এটা শক্তি তারা তো তপাকির মত এটা করতেছে তাদের শক্তি নাই যাই বলেন না কেন ওই 5 আগস্টের আগেতে আন্দোলন করেছে ছাত্র জনতা রাজনৈতিক সর্বস্তরের সমর্থন নিয়ে আজকে ওই অবস্থায় তারা এখনো আছে তারা ঘর সবের কাছে বাসবাস করতেছে ওখানে দেখেন আন্দোলনে মাসпортаতে থেমে গেছিল এই পাবলিক ইউনিভার্সিটির ছেলেরা শিক্ষক ছাত্ররা বের বেরোনোর পরে আন্দোলন আবার বেগবান পায় এখন তো ঢাকা ইউনিভার্সিটির সব ছাত্র নাই ওই কয়েকটা হলের ছাত্র আছে তাদের কিন্তু সেই আগের আওয়াজ কিন্তু কমে নেই এই জায়গায় বলছি যে আমাদের দেশে বলে যে তাদের আকল দাঁত এখনো হয় নাই আকল দাঁত অর্থাৎ পেছনের দাঁত না হলে জ্ঞান হয় না তাদের রাজনীতি শিকা রাজনীতি করতে একাডেমিক শিক্ষা সবসময় প্রয়োজন হয় না সশিক্ষিত হতে হয় বহু দেশ আছে পুলিশ করছে দুটা পুলিশ করছে বাদাম বিক্রি করছে তারাও দেশের প্রেসিডেন্ট বড় বড় দেশ প্রেসিডেন্ট হয়েছে সুতরাং তাদেরকে তো আমার কাছে তাদের আচরণ দেখে মনে হয় যে তারা এখনো প্রশিক্ষণ নেওয়া দরকার তারা এখনো জাতীয় সমর্থন করার উপযুক্ত হয় নাই তাদের উপরে এই দেশের জনগণ দেশ ছেড়ে দেওয়ার মতো অবস্থায় তারা যায় নাই তাদের কাছে ছাড়বেও না সুতরাং তাদেরকে পরিশীলিত ব্যবহার শেখা উচিত এবং দেশের হিস্ট্রি কালচার এটা মেনে উচিত তারা বুঝে হোক না বুঝে হোক তাদের পিছনে কোনো শক্তি থাক আর না থাক তা তো এই কাজগুলো করছে এবং একটা বিশেষ ডিজাইনের অংশ হিসেবে আপনি নিজেও বলেছেন কিন্তু এটি করতে পারলে যদি সেনাবাহিনীকে দুর্বল করা যায় কাঠামোটিকে ভেঙে দেওয়া যায় তাদের গোলটা আসলে কি কি চাইছে তারা যদি আমরা যে আলোচনাটা করছি সেই আলোচনা ধারাবাহিকতায় আমরা একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করি আমার এক নম্বর কথা হলো ছাত্রদের পক্ষে আর সব দেশের এমবেসি এখানে আছে আমাদের চাইতে খবর তারা কম রাখে না এই ছাত্রদের দ্বারা আর কিছু সম্ভব না হয়তো চিৎকার করে একটা পরিস্থিতি তৈরি করতে পারে তারা পরিস্থিতি তৈরি করতেছে আমার কাছে মনে হয় যে জাতীয় নির্বাচন এটা না দিয়ে এই শাসন লিঙ্গারিত মানে ভিন্ন ধরনের কোন শাসন অথবা এই শাসন ব্যবস্থাকে আপনার ট্রেনে দীর্ঘায়িত করার চেষ্টা হচ্ছে আমার মনে হয় এটা পরিকল্পনার অংশ হিসেবে তারা ব্যবহৃত হচ্ছে এবং তাদের যে চরিত্র যে ক্যারেক্টার আগের ছাত্র আন্দোলনের সময় যা করেছে ঠিক একই একই ভয়েসে ভাষায় কথা বলে এটা আমি বলবো এটা উচ্ছৃঙ্খলতা এটা সুস্থ এবং স্বাভাবিক দেশ সৃষ্টির লক্ষণ না এবং আমার ধারণা যে যত যাই করুক না কেন এই আর্মি ইনস্টিটিউশনকে ভাঙার শক্তি এই ছাত্রদের নাই এই ছাত্রদের সেই শক্তি আস্তে আস্তে ক্ষিষ্ণ এবং ক্ষয় হতে হতে এমন জায়গায় চলে গেছে আপনি খেয়াল করে থাকেন কিছু নরম ছাত্রলীগ আর ছাত্র শিবির লোক দিয়ে দিয়ে সংগঠন করতেছে সংখ্যা বাড়াচ্ছে নিবন্ধন পাওয়ার জন্য এবং আরো সময় এখনো ছাত্র নিবন্ধন নাই জামাতের নিবন্ধন নাই সুতরাং এই জন্য ছাত্ররা আরো যাতে গুছিয়ে উঠতে পারে এই জন্যই এইসব নানান ইস্যু তৈরি করা হচ্ছে একটার পর একটা ইস্যু দেখেন আপনার গণপরিষদ চাই আবার বলে আপনার গণপরিষদের নতুন নতুন সংবিধান চাই বাংলাদেশের বলে যে বাংলাদেশের সরকারের পরিবর্তন দেশের নামের পরিবর্তন হবে। নির্বাচন দিতে হবে তানের সরকার আগে নির্বাচন এক একটা ইস্যু তৈরি করে এক একটা ঝামেলা তৈরি করে কিন্তু এই সংগঠনকে আবার মনে হয় এটা ডক্টর মোহাম্মদ ইউনিসও এর পৃষ্ঠপোষক হিসেবে জড়িত আছে যে এদেরকে শক্তিশালী করার কিন্তু তাদের যে আচরণ তারা আস্তে আস্তে ছোট হচ্ছে ছোট হতে হতে ইলেকশন পথে যাওয়া লাগবে না তার আগেই হাতে গোড়ার বাইরে চলে যাবে এটা মানে ইলেকশন করে ওই আপনার আপনার জামানত বাজেয়াপ্ত হতে অত দূর যাইতে হবে না আমার শেষ প্রশ্ন সাপ্লিমেন্টারি একটা আছে এই প্রসঙ্গে সেনাবাহিনী কি যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে যা কিছু ঘটছে তাদের বিরুদ্ধে নাকি তারা সঠিক অবস্থানে আছে অথবা তাদের কি ভূমিকা নেওয়া উচিত এই মুহূর্তে আমার মনে হয় তাদের এখন সেনাবাহিনী আলাদা এন্টিটি তারা তাদের মতো ডিসিপ্লিন ফোর্স তাদের মধ্যে তারা সংগঠিত থাকা উচিত এবং অবশ্যই জনগণের পালস বুঝে এখন আগে যেমন ছাত্রদের পক্ষে ছিল ঠিক ওইভাবে না থেকে জনগণের পালস বুঝে তাদের অবস্থান নেওয়া উচিত আমার মনে হয় আমাদের সেনাবাহিনী শেষ আশ্রয় আমাদের বিচার বিভাগও নরবরে সব প্রশাসন নর্বরে পুলিশ নর্বরে এখনো সেনাবাহিনীর উপর আমরা তাকিয়ে আছি এই সেনাবাহিনী কিন্তু সুসংগঠিত থাকা উচিত এবং সোনা সেনাবাহিনীকে যারা বিতর্ক করতে চায় বিতর্কিত করতে চায় আমি মনে করি তারা বাংলাদেশকে দুর্বল করতে চায় সুতরাং সেই জায়গায় কারো সহায় আপনি সেনাবাহিনী ঠিক আছে যদি কোনো ত্রুটি থাকে সেটা ঠিক করেন সমস্যা নেই সেটা তো এখন সেনাবাহিনী তো প্রধান উপদেষ্টার অধীনে তিনি এটা তো ঠিক করতে পারেন হ্যাঁ এটা তো সেনাবাহিনীর তো আলাদা কোড অফ কন্ডাক্ট আছে আলাদা বিচার কোর্ট মার্শাল ইত্যাদি ইত্যাদি আছে সেনাবাহিনী সেনাবাহিনীর মতো করে চলবে এখানে তো সিভিল কোর্টে বিচারও করতে পারবেন না সেনাবাহিনীকে প্রধান উপদেশটা কিভাবে তৈরি করবে একটা দেশপ্রেমিক সেনাবাহিনী তারা যাতে অখণ্ড থাকে তাদের ভিতরে যাতে কোনো ইয়ে না হয় যেমন ধরেন প্রেসিডেন্ট জিয়া ছিলেন জিয়া যখন তাকে গৃহবন্দী করা হয় এরপরে যখন সে ফাইনালি সে ডেপুটি চিফ হয় তাই সাহেব তাকে দেখেছে ক্যান্টনমেন্ট থেকে বের করে এনে আলাপ করার জন্য সে কিন্তু আসে নাই এটা তার রাইট ডিসিশন ছিল সে তার অভিযোগ আছে তার বিরুদ্ধে যে সে তার সময় এতগুলো কু হয়েছে আরে কর্নেল তার তো লিপলেট বিপ্লব বিতরণ করে সেনাবাহিনীর থেকে বিপ্লব করতে চাইছে উনি দেশে তার সেনাবাহিনীর আইন অনুযায়ী যে বিদ্রোহ করতে চাইছে তার কোর্ট মার্শাল করছে এখানে তো অপরাধ কিছু করছে বলে আমার আজকে এই জন্যই সেনাবাহিনী এ পর্যন্ত ডিসিপ্লিন ফোর্স হিসেবে টিকে আছে এবং এটা টিকে থাকা দরকার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে সেনাবাহিনীকে দুর্বল করে আমাদের কোনো লাভ হবে না এবং সেনাবাহিনী আমরা যদূর জানতে পারছি যে এইসবের বিরুদ্ধে যা কিছু চলছে এক ধরনের মব ক্রিয়েট করার চেষ্টা চলছে বিশোদগত চলছে এবং আক্রমণের হুমকি ক্যান্টনমেন্ট উপরে এগুলোর বিরুদ্ধে হার্ড লাইনে যেতে পারে শোনা যাচ্ছে যদি গিয়ে থাকে সেটি একজন সিনিয়র জার্নালিস্ট হিসেবে আপনি নিশ্চয়ই সেটিকে সমর্থন জানাবেন নাকি অন্য কোনো কথা আছেন ট্রেনিং পুলিশের ট্রেনিং এক না সেনাবাহিনী কোন মব ক্যান্টনমেন্ট যদি ঘেরাও করতে যায় তারা পাখির মতো গুলো করে দিবে এটা হিসেব করে দেওয়া উচিত সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু আপনাকে চুমা খাওয়া না সেনাবাহিনীকে আক্রমণ করলে সেনাবাহিনীর সোজাসুজি বধ করে দিবে এটা হিসেব করে দেওয়া যায় সেনাবাহিনী তাই করবে এখানে কোনো খাতুন নেই কোনো খাতর নেই ধরে ধরে নিয়ে সব কোর্ট মার্শাল করে দিবে এত সহজ না সেনাবাহিনীকে আক্রমণ করা অত সহজ না সেনাবাহিনী আজকে যদি আসে দাঁড়া যায় ক্রাইসিস তৈরি করে সেনাবাহিনী তো নিয়ে নেবে সরকারের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর তাহলে তো রাজনীতি রাজনীতিবিদদের হাত থেকে দেশ ছুটে যাবে সেনাবাহিনীর দায়িত্ব নিয়ে ফেলবে তখন যদি ক্রাইসিস তৈরি করে এগুলো হিসাব করে সেনাবাহিনীকে নিয়ে কথা বলুন এইটাই আমার বক্তব্য আমরা এখানেই শেষ করতে চাই সাংবাদিক এম এ আজিজ আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য দর্শক শেষ করছি ভালো থাকুন এবং অবশ্যই স্পর্শক বিষয়গুলোতে আমাদেরকে অনেক বেশি সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে সেই আহ্বানে সবার প্রতিকরিত আল্লাহ হাফেজ